আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে teletalk আমার মতো হাতে পেতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। teletalk সিম ঘরে বসে পাওয়ার জন্য আপনাকে সরাসরি যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে, গিয়ে সার্চ করতে হবে teletalk. আমি teletalk লিখে সার্চ করছি, করার পর দেখতে পাচ্ছেন একদম টপে একটি বাংলাদেশ teletalk এর অফিসিয়াল ওয়েবসাইট, এটিতে আপনাকে প্রবেশ করতে হবে। তো চলুন আমরা এটিতে প্রবেশ করি। প্রবেশ করার পর স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন দিয়ে দেয়া হয়েছে অনলাইন সিম সেল, এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিছুক্ষণ প্রসেসিং নিবে। ওয়েল দেখতে পাচ্ছেন রিলোড হয়ে গেছে এবং এখানে জেনজির মূল্য দেখাচ্ছে একশো টাকা এবং এক জিবি ডাটা ফ্রি পাবেন সেটাও দেখাচ্ছে। তো এখান থেকে শুরুতেই আপনাকে যেটি করতে হবে, এই যে নো মোর এই অপশনটিতে একটু ক্লিক করবেন, যাতে করে স্ক্রিনটি ফ্লেক্সিবল হয়ে যায়, যাতে অর্ডার করতে কোনো সমস্যা না হয়। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে অর্ডার নাওতে ক্লিক করবেন। অর্ডার নাওয়ে ক্লিক করলাম। দর্শক, অনেকেরই আবার সমস্যা হতে পারে, অর্ডার নাওয়ে ক্লিক করে স্ক্রিন নাও আসতে পারে। আবার দেখা যাচ্ছে এখানে তথ্য সাবমিট করতে গিয়েও আপনার হ্যাসেল পোহাতে পারেন, কারণ বাংলাদেশের ওয়েবসাইটগুলো দুর্বল থাকে, জনসংখ্যা বেশি আর তাদের ক্যাপাসিটি কম, এই জন্য। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিভিশন, আপনি আপনার ডিভিশন অর্থাৎ বিভাগ সিলেক্ট করবেন। আমি যেহেতু রংপুর বিভাগে রংপুর সিলেক্ট করলাম। ডিস্ট্রিক্ট আমি গাইবান্ধা জেলায় রয়েছি, গাইবান্ধা সিলেক্ট করলাম। থানা আমি আমার নিকটস্থ থানা সিলেকশন করলাম এবং আমার থানাতে বা আমার ডিস্ট্রিক্টে বা আমার বিভাগে যে কাস্টমার কেয়ারগুলো রয়েছে সেগুলোর লিস্ট এখানে দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে মোটামুটি Rangpur Teletalk customer care selection করলাম। আপনি আপনার পছন্দের কাস্টমার কেয়ার সিলেকশন করবেন, করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার পুরো নামটি দিবেন। আমি আমার পুরো নামটি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনার জন্ম সাল কিন্তু এখানে দিতে বলছে, জন্ম তারিখ কিন্তু এখানে দিতে বলছে। আমি আমারটা দিয়ে নিচ্ছি। আরেকটি বিষয় মনে রাখবেন, আপনার বয়স কিন্তু আসলে জেনজির ভিতরে থাকতে হবে। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের ভিতরে যারা জন্মগ্রহণ করেছেন তারাই একমাত্র পারবেন। জেন্ডারে সিলেক্ট করে আপনি ছেলে না মেয়ে সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এনআইডি কার্ডের তথ্যটি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার এনআইডি কার্ডের তথ্য এখানে ইনপুট করে আবারও ফিরছি। ওয়েল একটু নিচের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন আপলোড এনআইডি, এখানে আপনার এনআইডি কার্ডের ছবিটি আপলোড করে দিতে হবে। সুতরাং আমি আমার এনআইডি কার্ডের ছবি আপলোড করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ফটোস, ওকে, আমি এখানে একটি ছবি তুলেছিলাম, সেটি কিন্তু আমি এখানে সিলেকশন করে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে সরাসরি দেখা যাচ্ছে। আপনি চাইলে আপনার ইমেল এবং কন্ট্যাক্ট নাম্বারটি দিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার বাধ্যতামূলক দিতে হবে, আমি আসলে দিয়ে দিচ্ছি। ওকে, কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফুল অ্যাড্রেস, এখানে খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার পোস্ট অফিসের কোড সহ একদম ডিটেলসে অ্যাড্রেস লিখে দিবেন। আমি দিয়ে আবারও ফিরছি। দেওয়ার পর একদম কন্টিনিউ করে ফেলবেন। আমি জাস্ট সিম্পলি একটি অ্যাড্রেস ওখানে লিখে দিলাম, যেহেতু আমি অর্ডার করব না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করতে হবে। কনফার্ম অর্ডারে ক্লিক করলে কিন্তু আপনারা আসলে কনগ্রাচুলেশনের একটি মেসেজ পেয়ে যাবেন। তবে একটু উপরের দিকে খেয়াল করবেন, এখানে দুটি অপশন রয়েছে, ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনাকে সিমটি দেওয়ার পর আপনি টাকা বুঝিয়ে দিবেন, অথবা বিকাশেও পেমেন্ট করতে পারেন। আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিলাম, দিয়ে আমি কনফার্ম অর্ডারে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন লাস্ট স্টেজে এটি আর কাজ করছে না। তো আপনাদেরকে যেটা করতে হবে, এটা প্রায়ই ট্রাই করতে হবে, মাঝে মাঝে ট্রাই করতে হবে। যদি ফাইনালি এখানে কনফার্ম করতে না পারেন, এই ওয়েবসাইটটি যদি কাজ না করে লাস্ট স্টেজে এসে, তাহলে আপনাদেরকে নিকটস্থ teletalk কাস্টমার কেয়ারে যেতে হবে। এটা আমাদের করার কিছু নেই, আমরা মেথডটা দেখে দিলাম। আমি শুরুর দিকে অ্যাপ্লাই করছিলাম বলেই পেয়ে গেছি, যারা শুরুর দিকে অ্যাপ্লাই করেছে তারা পেয়েছে। এখন একটু সার্ভার প্রবলেম করছে, সিম স্বল্পতা থাকতে পারে অথবা সার্ভারজনিত সমস্যার কারণে এমনটা হচ্ছে। আপনি কিছুক্ষণ পরপর ট্রাই করবেন, তাহলে কিন্তু হাতে পেয়ে যেতে পারেন teletalk Gen Z সিম। আজ এ পর্যন্তই, পরবর্তীতে কথা হবে। আল্লাহ হাফেজ।